আপনার শরীরে আমি দেখাইতেছি, দেখেন তো শরীরে কোথাও কোনো জাদু, কোনো গিট, কোনো কিছু দেওয়া আছে কিনা স্পষ্ট দেখতে পারবেন দূর থেকে দেখেন।
হ্যাঁ। হ্যাঁ আছে, আমার শরীরে জাদু আছে, গিট আছে, গিট আছে, গিট গিট নাড়ে।
জাদু আছে কিন্তু কোনো জায়গায় গিট দেওয়া আছে কিনা? কোন জায়গায়? পেটে
হ্যাঁ, পেটের নাড়ের ভিতরে গিট আছে, তিনটা গিট আছে।
কয়টা না আছে দেখেন তো। ইয়া রাব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ, নাম কি জানো? ইয়া আল্লাহ, তোমার এই বান্দির নারীর মধ্যে যেই বানটি দেওয়া হয়েছে জাদুর মাধ্যমে কুফরি করে, যার দরুন এর অ্যামোবিক ডিসেন্ট্রি হচ্ছে, রক্ত আমাশয় প্রতিনিয়ত দেখা দিচ্ছে, ডাক্তারি ওষুধ খাওয়ার পরে সুস্থ হচ্ছে না। ইয়া আল্লাহ, এই গেটগুলোকে খুলে দেওয়া হচ্ছে, এই গেটগুলোকে সম্পূর্ণ খুলে দেওয়া হোক, জাদুকে অকার্যকর ধ্বংস করে দেওয়া হোক। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন খুলে গেছে, আল্লাহ চাহে তো মহাপরম আল্লাহ তাআলা দেখেন গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কোন আপনার শরীর, আমি পুরো শরীরটাকে বেষ্টন আটকা দিতেছি। ইয়া রাব্বাল আরশিল কারীম, আল্লাহ তোমার এই বান্দির পুরো শরীরকে বেষ্টন আটকা দাও। আমিন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন শরীরের চতুর্দিকে বিজলির মতো ই গেছে, একটা বৃত্ত গেছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোন আমি আপনার পুরো শরীরটা আধ্যাত্মিক পানিটা ধুয়ে দিতেছি, দেখতে পাবেন পানি পড়বে, পুরো শরীর ধুয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়া রাব্বাল আরশিল কারীম, তোমার বান্দির পুরো শরীরটাকে আধ্যাত্মিক পানিতে ধুয়ে দাও। আমিন, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পানি পড়া শেষ হলে বলবেন, শেষ হলে সাথে সাথে বলেন। পড়া শেষ হয়েছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।